হ্যাঁ,
নিচে লাগাবেন
ফ্যাক্টরিতে
নিয়ে যান।
কোনটা
কোনটা লাগাবেন আপনি? কোনটা
এটি নেবো?
আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি কীভাবে বলবো?
দেন এটি আমার আগে দেন, এটি দিলে কথা দিয়ে আমার
দুটোটাই গোল্ডেন, দুটোটাই গোল্ডেন, দুটোটাই গোল্ডেন।
এটি তিনটা দেন আর এটি তিনটা দিয়ে দেন। হ্যাঁ মুরব্বী, আপনার কথা তিনটা দেন আর এটি তিনটা দেন। উপরে আলো দেন আমার এটি তিনটা নেবো।
তিনটা কি সাদা না গোলাম?
হ্যাঁ হ্যাঁ, পুরো সাদা ফ্যাক্টরিতে নেবো।
সাদা। লয়ে যান গা, লয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
একটা ভুল আছে, সাদা মানুষ দেবো।
না না, গুলো দরকার নাই,
আচ্ছা আগে বসেনি, বাইরে বাইরে যা লোক আগে বাইরে কথা বলা সাথ করে লোক বাইরে অনেকে মাগরিব পরে গেছে, কোন দিলে কাম হয়ে গেছে। বসেন, আপনার মালগুলো প্রসেস করা হবে।
আমারও ফ্যাক্টরি ভাই, আপনি করেন, আমি গেলাম।
মামা কষ্ট দিয়ে গেলাম, কষ্ট দিলাম আপনাকে, কষ্ট পাই গেলেন মামা, মনে কিছু নেন মামা।
এটি তিনটা দেন আর ওটি তিনটা দেন।
না, মানে কালার সাদা।
আলু সাদা কি চাইছি? হ্যাঁ, আলু সাদা না দেখে ফ্যাক্টরিতে কালো, আমি তো কাপড়ের দোকান
ওটা ব্লু নামাইতে মাল কটা নামামু মাল?
না, মাল আমি নামাই দিচ্ছি, মালটা নামাই দিচ্ছি।
না না,
তিনটা না ভাই, এটা তিনটা।
তিনটা তিনটা ছয়টা, তিনটা করে
এটা তিনটা সাদা আর ওটা তিনটা।
সাদা।
আচ্ছা ঠিক আছে। কিসের প্রোডাক্ট বানান?
কার্টুন ফ্যাক্টরি, আপনাকে কার্টুন লাগে না? Cartoon factory.
Packaging, packaging কোথায় এটা?
হ্যাঁ, প্যাকেজিং।
আমাদের একটা প্যাকেজিং ছিল বড়, কমে গেছে, বড় বড় কার্টুন গার্মেন্টসে বেশিরভাগ গার্মেন্টসে।
কোথায়? আমরা তো বড় কাটি মাস্টার মিস্টার কোথায়?
এটা আমাদের এলাকায়।
ব্যাকে
ওই পারে
নাজিয়া ভাই
কেতলি।
আসসালামু আলাইকুম। Dhaka Kaptan Bazar market, SMS trading plus Best One Electric থেকে বলছি। আজকে আপনাদের টু পিন প্লাগ দেখাবো। কম দামের মধ্যে ভালো টু পিন প্লাগ আমাদের থেকে নিয়ে পাইকারি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা হলো সবচেয়ে কম দামি টু পিন প্লাগ, মাত্র 48 টাকা ডর্জন, মাত্র 48 টাকা ডর্জন। এটা পোকা কালারিং, এটা মাত্র 110 টাকা ডর্জন। এটা 5 স্টার রাবার পিতল, সম্পূর্ণ পিতল, 115 টাকা ডর্জন। আর সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট, এটা কম দামি মোটর প্লাগ, মাত্র 120 টাকা ডর্জন। এটা MC deluxe পিতল মাল, 120 টাকা ডর্জন। এটা এমসি পোকা অরিজিনাল, সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল, 145 টাকা ডর্জন। আরেকটা আছে আমাদের কাছে কেএম মোটর সুইচ, অনেক হেভি, মাত্র 150 টাকা ডর্জন। সব ধরনের টু পিন প্লাগ আমাদের কাছে পাবেন। আরেকটা আছে সম্পূর্ণ অনেক হেভি, মালটা অনেক হেভি, মোটর প্লাগ, সম্পূর্ণ পিতল, 170 টাকা ডর্জন। পিএইচটি, সকল ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে কিনতে পারবেন। আমাদের কাছে সুপারগুলো আছে। দোকানের নাম SMS trading plus Best One Electric, Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। সব ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে পাবেন। আমাদের নিজস্ব লাইট, 6 মাসের গ্যারান্টি, মাত্র 75 টাকা পিস। Adjust fan, Dhaka Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, SMS trading plus Best One Electric. আমাদের কাছে অ্যাডজাস্ট ফ্যান পাবেন 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি।
ব্যবহারের লেগা তুলে যান।
তার, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, SMS trading plus Best One Electric. সব ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন।
ওটা তো দেয় একটা।